মায়াতে ঘাও বেশি। সিলেটি ভাষার ছোঁয়ায় সহজ ছন্দে কবিতাটি আবৃত্তি করতেছি। মায়াতে ঘাও বেশি, তাই বুকটা পোড়ে, অল্প কথায়ও মন কান্দে রে রে করে। চোখে চোখ পড়লে লাগে চেনা চেনা, তারে ছাড়া দিন যায় যেন অজানা দেনা। একটুখান হাসি মনডা করে হাড়া, কথা কম কয় তবুও মনে বাজে ঠাড়া। পাশে না থাকলে বুকডা করে শূন্য, তারে লইয়া জীবনটা হইছে গণ্য। ভুলার চেষ্টা করি তবু পারি না, মায়ার টান এমন কাটে না যায় না। আজকাল আর নাই আগের মতো দেখা, তবু মনে লাগে সে তো আমার রেখা। মায়াতে ঘাও বেশি, ব্যথা জমে বুকে, হাসির পেছনে কান্না লুকাই লুকাই থুকে। তারে ভালোবাসি কইও না তাহারে, মায়ার বন্ধন এমন ছিঁড়ি না দুনিয়ারে। মায়াতে ঘাও বেশি।